এই ভিডিওটা হচ্ছে the personal MBA বইয়ের রিভিউর সেকেন্ড পার্ট। এর আগের ভিডিওতে বলেছি কিভাবে ভ্যালু ক্রিয়েট করতে হবে, কারণ যে কোনো বিজনেসে আপনি কোনো একটা ভ্যালু দেন যেটার জন্য মানুষ আপনাকে টাকা দেয়। অনেক ডিটেইলে এক্সপ্লেন করেছি। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন বা ব্যবসা করার ইচ্ছা থাকে, অবশ্যই অবশ্যই ফার্স্ট পার্টটা দেখে নেবেন। এই ভিডিওতে আমি আরো বলেছি মানুষ কোন কোন ইমোশনের জন্য কিনে, কারণ মানুষ কিন্তু লজিক্যাল হয়ে কিছু কিনে না, ইমোশন দিয়ে কিনে। তাই আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা ঠিক করার সময়, মানে সিলেক্ট করার সময় আপনি ক্লিয়ার হয়ে নেবেন যে এটা কোন ইমোশনটা দিয়ে মানুষ নিবে। এটা কোনো একটা মানুষের ৫টা ইমোশন আছে, সো ৫টা ইমোশনের মধ্যে কোন ইমোশন দিয়ে এই প্রোডাক্টটা সে কিনবে। তখন আপনার পরে গিয়ে ব্যবসায় বিক্রি বা সেলস করতে আপনাকে আর তখন আর স্ট্রাগল করতে হবে না, আপনি আপনার টার্গেট কাস্টমারের নিড পুরা করছেন। কিন্তু এখন একটা বড় সমস্যা রয়েই যায় যে ধরেন আপনি দুনিয়ার সবচেয়ে ভালো জিনিস বানালেন, কিন্তু কেউ জানলই না যে এটা আছে, তাহলে কে কিনবে? আর এই কারণে বেশিরভাগ নতুন ব্যবসা ব্যর্থ হয়। অ্যাপেলের মতন কোম্পানিও তাদের সব টাকার প্রায় অর্ধেক শুধু মানুষকে তাদের প্রোডাক্ট সম্পর্কে জানানোর জন্য খরচ করে। কেন? কারণ তারা বুঝে গেছে ভালো জিনিস বানালেই হবে না, সেটা মানুষের কাছে পৌঁছানোও লাগবে। যারা সিরিয়াসলি বিজনেস শুরু করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা হলো gold mine. So Josh Kaufman, the personal MBA বইয়ের লেখক বলেছে যে একটা বিজনেস সাকসেসফুল হওয়ার জন্য এই ৫টা জিনিস ঠিক রাখতে হবে। প্রথম ছিল ভ্যালু ক্রিয়েশন, আর বাকি ৪টা হচ্ছে right marketing, sales, value delivery and finance. আর এর আগের ভিডিওতে প্রথম পয়েন্টটা এক্সপ্লেন করেছি, যা ছিল ভ্যালু ক্রিয়েশন। ভ্যালু ক্রিয়েশনের পর মানে আপনি জানেন যে কি বিক্রি করবেন, তারপর নেক্সট হচ্ছে আপনাকে আপনার সেই ভ্যালুটা প্রপার ওয়েতে মার্কেটিং করতে হবে। মার্কেটিং মানে কিন্তু এই না যে সেলিব্রিটি দিয়ে অ্যাড করানো বা বিলবোর্ডে আপনার পোস্টার লাগানো। মার্কেটিং বুঝতে জশ বলেন, এই এত ডিস্ট্রাকশনসের মধ্যে আপনি যদি রাইট মার্কেটিং না করতে পারেন তাহলে আপনার প্রোডাক্ট কেউ কিনবে না। কেন কিনবে না? কারণ কেউ জানবেই না যে আপনার প্রোডাক্ট দুনিয়াতে আছে। এই জন্য আপনাকে চিন্তা করতে হবে কিভাবে আপনি পার্পল কাউ মার্কেটিং করবেন যাতে মানুষ আপনাকেই খুঁজে আপনার প্রোডাক্টের জন্য। এই ভিডিওর ফার্স্ট পার্টে বলেছি কোন ৫টা ইমোশনাল নিডের কারণে মানুষ কিনে, যাতে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস সেই হিসেবে বানাতে পারেন। আর আজকের ভিডিওতে জানবেন কোন ৩টা সাইকোলজিক্যাল ট্রিগার মানুষকে কিনতে বাধ্য করে, কিভাবে আপনি কাস্টমারদের এতটাই খুশি করবেন যে তারা আপনাকে ফ্রিতে প্রমোট করবে। আর লাস্টে জানাবো একটা ফাইন্যান্সিয়াল ফর্মুলা যেটা আপনার ব্যবসার জন্য অনেক ক্রুশাল আর যেটা আপনাকে গ্যারান্টিড প্রফিট দিবে। তাই রিল্যাক্স হয়ে চা কফি নিয়ে ফুল স্ক্রিন করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ আজকের ভিডিওটা আপনার ব্যবসার টার্নিং পয়েন্ট হতে পারে। আপনি আপনার ব্যবসা গ্রো করার অনেক স্ট্র্যাটেজিস এখান থেকে পেয়ে যাবেন। এটা one of the most read business book. এই বইয়ের স্ট্র্যাটেজিস বড় বড় কোম্পানিসরাও ব্যবহার করে তাদের বিজনেস গ্রো করার জন্য। অনেক উদ্যোক্তা ভাবে একটা ভালো প্রোডাক্ট বানায় ফেললেই মানুষ কিনবে, কিন্তু এটা একদম ভুল চিন্তা। আপনি যদি ঢাকার নিউ মার্কেটে যান, দেখবেন যে একই জিনিস বিক্রি করে কেউ লাখ টাকা কামাচ্ছে আর কেউ মাত্র 1000 টাকা। পার্থক্যটা কোথায়? প্রোডাক্টে না, মার্কেটিংয়ে। তাই আজকের প্রথম স্টেপ হচ্ছে আপনার বিজনেসকে Purple Cow বানানো। কি Purple Cow? সেথ গোডিনের বিখ্যাত বই পার্পল কাউয়ে বলেছিল, এক পালের গরুর মধ্যে যদি একটা বেগুনি গরু থাকে, সবাই সেটা খেয়াল করবে। এটাই হলো Purple Cow স্ট্র্যাটেজি। মানে আপনাকে এমন কিছু করতে হবে যা অন্যরা করে না। একটা এক্সাম্পল দিই। অ্যাডাম নামের একজন ইউকের লোক জব পাচ্ছিল না। সে কি করলো? তার কাছে যত জমানো টাকা ছিল সব টাকা দিয়ে একটা বিলবোর্ড বানালো আর সেখানে লিখলো, I spent my last €500 on this billboard, please give me a job. আর এই বিলবোর্ড ভাইরাল হয়ে গেল। তার স্ট্র্যাটেজি কাজ করলো আর সেই একটা পাগলামি থেকেই সে 50-এর বেশি জব অফার পেয়েছিল। এখন আপনি ভাবেন আপনার বিজনেসের বিলবোর্ড মোমেন্টটা কি? আপনাকেও আপনার মার্কেটিংয়ে এমন কিছু বানাতে হবে যেটা মানুষের স্ক্রোল থামিয়ে দেয়। এখন আপনি কিভাবে এটা আপনার ব্যবসায় ব্যবহার করবেন সেটা বলি। ধরেন আপনার প্রোডাক্ট হচ্ছে হেয়ার অয়েল। সবাই প্লাস্টিকের বোতলে তেল বিক্রি করে। আপনি কি করতে পারেন? পুরোনো দিনের ডিজাইনের কাচের বোতলের প্যাকেজিং করতে পারেন আর লেবেলে লিখবেন নানির রেসিপি 1950 সাল থেকে। মানুষ মনে করবে এটা পুরানো টোটকা, নিশ্চয়ই কার্যকর হবে। আপনার তেলটাকে হেয়ার অয়েল না বলে আপনি বলতে পারেন কালো জাদু, বা যে কোনো একটা মজার ট্যাগলাইন দিতে পারেন, যেমন এক মাসে চুল পড়া না কমলে টাকা ফেরত। অবশ্যই বলবেন কন্ডিশন অ্যাপ্লাইড, আর কন্ডিশনে দিয়ে দিবেন যে 30 দিন ব্যবহার করেছেন সেটার ভিডিও দিতে, যেন সে প্রুফ দেখাতে পারে যে আসলেই ব্যবহার করেছে। কারণ বেশিরভাগ সময় দেখা যায় এই জাতীয় জিনিস মানুষ এক দুইবার ব্যবহার করেই হাল ছেড়ে দেয়, ভাবে প্রোডাক্টই ভালো না। একটা প্রোডাক্টকে যে একটা ডিউ টাইম দেওয়া লাগে সেটাই কাস্টমাররা দিতে চায় না, কুইক রেজাল্ট চাই আমরা। আরেকটা বেস্ট স্ট্র্যাটেজি হচ্ছে স্টোরি টেলিং। আপনি বলতে পারেন আমার দাদির 80 বছর বয়সও ঘন চুল ছিল আর তার সিক্রেট রেসিপি এই তেলে। মানুষ ইমোশনাল কানেকশন ফিল করবে। এটা জাস্ট এক্সাম্পল দিলাম, কিন্তু খেয়াল রাখবেন আপনার এই ক্লেমগুলো যেন অবশ্যই সত্যি হয়। সো মনে রাখবেন ইমোশনাল ট্রিগার প্রথম করতে হবে, প্রোডাক্ট ডিটেলস পরে দিবেন। কিন্তু এখানে একটা সমস্যা আছে, Purple Cow হওয়া মানেই যে মানুষ কিনবে তা না। আপনাকে জানতে হবে মানুষের মনের ভিতরে কি চলে, মানুষ কিছু একটা যখন কিনে কেন কিনে, এটা বুঝতে হলে আপনাকে জানতে হবে বেশি না, শুধু তিনটা সিম্পল সাইকোলজিক্যাল ট্রিগার। এগুলো এত পাওয়ারফুল, আপনি যদি এগুলো ঠিক মতো ব্যবহার করতে পারেন কাস্টমার নিজের ইচ্ছাতে আপনার থেকে কিনবে। প্রথম ট্রিগার হলো Loss Aversion, অর্থাৎ ক্ষতি হওয়ার ভয়। মানুষ লাভের চেয়ে ক্ষতি এড়াতে বেশি আগ্রহী। সহজ ভাষায় আপনি 100 টাকা পেলে যতটা না খুশি হবেন, 100 টাকা হারালে তার দ্বিগুণ কষ্ট পাবেন। আর এই জন্যই আমরা কোনো কিছুতে রিস্ক নিতে ভয় পাই, কারণ আমরা হারানোর চিন্তা বেশি করি।
দেখবেন আপনি আপনার পরিচিত কেউ থাকবে যে সবসময় বলবে আমি নতুন কিছু করতে ভয় পাই। কেন ভয় পায়? কারণ সে ভাবে যদি ব্যর্থ হই, যদি টাকা নষ্ট হয়, যদি সবাই হাসে। এটাই হলো Loss Aversion. আমরা সফলতার চিন্তা না করে ব্যর্থতার চিন্তা বেশি করি। কি কি নেগেটিভ ঘটতে পারে সেগুলো আমরা আগে চিন্তা করে ফেলি। এটা কেন এমন হয়? এটার পিছনে কারণ আছে যে এটা কেন এমন হয়। দেখেন, হাজার হাজার বছর আগে যখন মানুষ জঙ্গলে থাকতো তখনকার জীবন আজকের মতো এত সহজ আর সেফ ছিল না, অনেক কঠিন ছিল। সেই সময় যে মানুষগুলো বেশি সতর্ক থাকতো, চারপাশে ভালো করে দেখে চলতো, আর যারা এইভাবে সতর্কভাবে চলতো তারাই বিপদ এড়ায় চলতে পারতো। তারা শুধু বিপদ এড়াতে পারতো না, তারা জানে বেঁচে থাকতে পারতো। আর যারা একটু বেপরোয়া বা অসাবধান ছিল তারা হয়তো বাঘের পেটে যেত। বছরের পর বছর, হাজার হাজার বছর ধরে এইভাবে চলতে থাকায় আমাদের ব্রেন একটা জিনিস খুব ভালো করে শিখে গেছে, কোনো কিছু পাওয়ার আনন্দের চেয়ে বিপদ এড়ায় চলা অনেক বেশি জরুরি। আর ঠিক এই কারণেই আজকেও আমরা যখন কোনো সিদ্ধান্ত নিই বা কিছু ভাবি, তখন কি পেতে পারি সেটার চেয়ে কি হারাতে পারি সেই চিন্তাটাই আমাদের মাথায় আগে আসে। এটা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া একটা শিক্ষা, যেটা আমাদের অজান্তেই আমাদের ভিতরে রয়ে গেছে। যেমন ধরেন আপনি স্কিন কেয়ার আইটেম সেল করেন, এখন কেউ যদি বলে এই ক্রিম আপনার ত্বক সুন্দর রাখবে, এটা থেকে এটা বললে বেশি রেজাল্ট পাওয়া যাবে যে এই ক্রিম ব্যবহার না করলে আপনার ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়ে যাবে। দ্বিতীয় ট্রিগার হলো সোশ্যাল স্ট্যাটাস বা সামাজিক মর্যাদা। মানুষ তার নিজের স্ট্যাটাস বাড়ানোর জন্য প্রোডাক্ট কিনে। অ্যাপেলের আইফোনের দাম অ্যান্ড্রয়েড চেয়ে বেশি কেন? কারণ অ্যাপেলটা হলো একটা স্ট্যাটাস সিম্বল। যেমন আপনার কাছে এই ব্র্যান্ডের ব্যাগ কেউ দেখলেই বুঝবে যে আপনি টাকাওয়ালা মানুষ। একটা বাবা মা তার বাচ্চাকে দামি স্কুলে ভর্তি করে শুধু এই জন্য না যে দামি স্কুলেই শুধু ভালো পড়াশোনা করায়, সেটাও বাবা মারা করে তাদের নিজেদের স্ট্যাটাস বৃদ্ধির জন্য। কিন্তু সেটাকে জাস্টিফাই করে কিভাবে? তাই এটাকে জাস্টিফাই করে এটা বলে যে ভালো পড়াশোনার জন্য এই দামি স্কুলে দেয়া। সো দ্বিতীয় ট্রিগার সোশ্যাল স্ট্যাটাসের পরে হলো তৃতীয় ট্রিগার সিম্পলিসিটি। সিম্পলিসিটি মানে হলো জটিল জিনিসকে সহজ করে বলা। দেখেন, আমাদের মাথার দিনে হাজার হাজার সিদ্ধান্ত নিতে হয়। সকালে উঠে কি পরবো, কি খাবো, কোন রাস্তা দিয়ে অফিসে যাব, এসব ভাবতে ভাবতে ব্রেনের অনেক এনার্জি শেষ হয়ে যায়। আবার অফিসের কাজ তো আছেই। তাই যখন আমরা কিছু কিনতে যাই তখন আমাদের মাথা আর বেশি চিন্তা করতে চায় না। আমরা চাই সহজ জিনিস, কোনো কিছু বুঝতে যেন বেশি এফার্ট না দেয়া লাগে বা নিজের চিন্তা শক্তি বেশি খরচ না করা লাগে। আর যদি একটু ফ্রিকশন থাকে, একটু চিন্তা করা লাগে, এনার্জি খরচ করা লাগে ব্রেন, তখনই সে কি করে? স্ক্রোল, এক ধাক্কায় আপনি নাই। একটা সহজ উদাহরণ দিই, যেমন আপনি যদি ওজন কমানোর প্রোডাক্ট বিক্রি করেন, তাহলে এটা বলার চেয়ে যে এই কফি আপনাকে ওজন কমাতে সাহায্য করবে, এটা বললে বেশি বেটার পারফর্ম করবে যে 15 দিনে 5 কেজি ওজন কমান। এটা কেন বেটার পারফর্ম করবে? কারণ এটা শুনতে বেশি অ্যাচিভেবল লাগছে যে এটা করা সম্ভব। আপনার প্রোডাক্টটাকে আপনার কাস্টমারের সামনে কিভাবে আপনি এমনভাবে হাজির করবেন যে তারা একবার শুনলে না নিয়ে পারবেই না। সো এটাকে অফার ক্রিয়েশনও বলে, যেটার উপরে প্রচুর বই আর ভিডিওস আছে যে কিভাবে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের এমন অফার ক্রিয়েট করবেন যা দেখলে মানুষ আপনার প্রোডাক্ট না নিয়ে পারবেই না। যদি অফার ক্রিয়েশন নিয়ে ডিটেইলে ভিডিও চান, অবশ্যই নিচে অফার লিখে কমেন্ট করবেন, আমি ইন ডিটেল এটা নিয়ে একটা ভিডিও বানানোর ট্রাই করব। সো মোট কথা, আপনার মেসেজ বা অফারটা অনেক সিম্পল হতে হবে। জটিল কথাটাকে সহজভাবে বলা, যাতে 5 বছরের বাচ্চাও বুঝতে পারে যে আপনার জিনিসটা কি আর এটা কি কাজ করছে বা এটা কার সমাধান করছে আর কি সমাধান করছে। আমাদের দেশে একটা সময় টাকা পাঠাতে হলে ব্যাংকে যেতে হতো, লম্বা লাইনে দাঁড়াতে হতো, অনেক ফর্ম ভরতে হতো, সময় লাগতো ঘন্টার পর ঘন্টা। আর এখন যখন বিকাশ আসলো, এখন কয়েকটা নাম্বার চাপলেই টাকা পাঠিয়ে দেওয়া যায়। এখন একজন রিক্সাওয়ালাও বিকাশ করতে জানে, কারণ সেটা বুঝতে তার কোনো পড়াশোনা লাগে না বা তার কোনো এক্সট্রা এফর্ট লাগে না। অ্যামাজন শুধু অ্যামাজন হয়েছে কারণ তারা কাস্টমারের এফর্ট যত পেরেছে কমিয়েছে। এক ক্লিকেই একদিনের মধ্যে ডেলিভারি দিচ্ছে এখন। সেই দিন তো একটা শ্যাম্পু অর্ডার করার পর 2 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে গেল। মনে করেন আপনি ইংলিশ শেখানোর কোর্স বিক্রি করেন, এখন সেটাকে আপনি দুইভাবে বলতে পারেন। প্রথমভাবে এভাবে বলতে পারেন যে আমাদের কম্প্রিহেন্সিভ 50 আওয়ার মাস্টার ক্লাসে অ্যাডভান্সড গ্রামার আর ভোকাবুলারি আছে। এটা শুনলে অনেক মানুষ ভাববে, ওমা 50 ঘন্টা, এত বড় কোর্স, আমার সময় কোথায়? কিন্তু এটাকে যদি সহজ করে বলেন যে 30 দিনে ইংলিশ শিখেন, মাত্র দিনে 30 মিনিট লাগায়, তখন মানুষ ভাববে আরে মাত্র 30 মিনিট, আমি তো টিভি দেখি 2 ঘন্টা কাটাই দেই, ওই সময়টা দিয়ে এটা করে ফেলবো। মেইন কথা হচ্ছে মানুষ জটিল কিছু শুনলেই ভয় পায়, তাই সহজ কথায় বলতে হবে, কাস্টমারের যেন বুঝতে সহজ হয়, যেটা তার মধ্যে কেনার আগ্রহ জাগাবে। এখন প্রশ্ন হলো, এই ট্রিগারগুলো সব ব্যবহার করার পরেও কেন মানুষ কেনে না? কারণ তারা আপনাকে বিশ্বাসই করতে পারছে না। আর এখানে আসে সেলসের ব্যাপার। ধরেন আপনার প্রোডাক্ট ভালো, মার্কেটিংও ঠিক আছে, তারপরে অনেকের বিক্রি হয় না কেন? মানে ওই হেয়ার অয়েলের এক্সাম্পল দেই, ধরেন আপনার প্রোডাক্ট ভালো, সেটা ব্যবহার করে আসলেই চুল পড়া কমে, চুল লম্বাও হয়, আপনি ফেসবুকে পোস্ট দিচ্ছেন, ইনস্টাগ্রামে ছবি দিচ্ছেন, কিন্তু তাও অর্ডার কমপ্লিট হচ্ছে না। আপনার প্রোডাক্টও ভালো, মার্কেটিংও ঠিক আছে, তাহলে বিক্রি হচ্ছে না কেন? মতিউর ভাইয়ের গল্পটা শোনেন। উনি ঢাকায় এসে একটা অনলাইন দোকান দিলেন, নাম দিয়েছিলেন স্মার্ট গ্যাজেট বিডি। ফেসবুকে উনি সুন্দর সুন্দর পোস্ট দিতেন, যা দেখলেই মন চায় কিনতে। উনি সুন্দর সুন্দর ভিডিও বানাতেন, ছবি তুলতেন, সবকিছু সুন্দর লাগতো। মাসে 10-15 লাখ টাকা শুধু খরচ করতেন এই পোস্টগুলো বুস্ট করার জন্য। এত ভালো পোস্ট যে রোজ 100টার মতো মেসেজ আসতো, কিন্তু মাস শেষে দেখা যেত মাত্র 10-15টা কাস্টমার আসলেই কিনছে, বাকিরা হয় অর্ডার বাতিল করে দিচ্ছে, না হয় ফোনই ধরে না। মতিউর ভাইয়ের সাথে কথা বলে যেটা দেখলাম যে অর্ডার নেওয়ার পর 2-3 দিন কোনো খোঁজই থাকতো না তার সেলস টিমের। তারপর যখন প্রোডাক্ট পৌঁছে দেওয়ার সময় হয় তখন দেখা যায় দামে আরও কিছু অ্যাড হয়, ডেলিভারি চার্জ, ভ্যাট, এসব আগে বলা হয় না কাস্টমারদের। কাস্টমাররা ফোন দিলে কেউ ধরেই না, কাস্টমার মেসেজ দিলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, সেলস টিমের রিপ্লাই আসে না। আর রেজাল্ট, 3 মাসের মধ্যে ওনার পেজে সবাই নেগেটিভ কমেন্ট করা শুরু করলো, এরা ঠকায়, টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না, এইসব লেখা হচ্ছে। নতুন কাস্টমাররা এসব দেখে আরও অর্ডার করে না। যত টাকায় খরচ করে বুস্ট করে উনি নতুন কাস্টমার নিজের পেজে আনছে, ওই পেজে এসে এই কমেন্টস আর রিভিউজ দেখে অন্য মানুষের সব বিশ্বাস চলে যাচ্ছে। এইটাই হচ্ছে আসল সমস্যা। আপনার পোস্ট যতই সুন্দর হোক, আপনার প্রোডাক্ট যতই ভালো হোক, যদি কাস্টমার সার্ভিস খারাপ হয় তাহলে মানুষ একবার ঠকে আর ফিরে আসে না। শুধু তাই না, সবাইকে আরো বলে বেড়ায়, আপনার নেগেটিভ মার্কেটিং শুরু হয়ে যায় তখন। পোস্ট বুস্ট করে মানুষ আনা যায়, কিন্তু ভালো সার্ভিস না দিলে তাদের রাখা যায় না, আর একবার বিশ্বাস হারালে সেটা আর ফিরে পাওয়া যায় না। মার্কেটিং আর সেলস এই দুইটা কিন্তু আলাদা জিনিস। অনেকেই ভাবে দুইটা একই বিষয়। মার্কেটিং হচ্ছে মানুষের নজরে আনা, মানে অ্যাটেনশন গ্র্যাব করা, অ্যাওয়্যার করা আপনার প্রোডাক্ট সম্পর্কে, আর চাহিদা তৈরি করা আপনার প্রোডাক্টের। আর সেলস হচ্ছে সে অ্যাটেনশন গ্র্যাব করে আনা মানুষগুলোকে কাস্টমারে রূপান্তর করা, মানে ক্যাশে রূপান্তর করা। মতিউর ভাইয়ের আসল সমস্যা কি ছিল জানেন? উনি ভেবেছিল মার্কেটিং মানেই সেলস, কিন্তু আসলে মার্কেটিং হলো মানুষকে দোকানে আনা, আর সেলস হলো সেই মানুষকে প্রপার সার্ভিস দিয়ে বিক্রি পর্যন্ত নেওয়া। দেখেন, মতিউর ভাইয়ের মার্কেটিং কিন্তু ঠিক ছিল, মানুষ আগ্রহী হয়ে মেসেজ করছিল অর্ডার দেওয়ার জন্য, কিন্তু তারপর কি হলো? তারপর শুরু হলো সেলস প্রসেস, আর ওখানে ওনার সব গোলমাল ছিল। যে কোনো সেলস কিন্তু 4টা ধাপে হয়। প্রথম আগ্রহ তৈরি করা মার্কেটিং করে, তারপর বিশ্বাস তৈরি করা, এখানে মতিউর ভাই ফেল করেছে। তারপর কাস্টমারকে সিদ্ধান্ত নিতে সাহায্য করা, রাইট অফার আর সিম্পল কল টু অ্যাকশন দিয়ে, আর শেষে ডেলিভারি করা। আর একটা স্টেপও অ্যাড হতে পারে সেই কাস্টমারটাকে রিপিট কাস্টমার বানানোর জন্য, সেটা হচ্ছে আফটার ডেলিভারি সার্ভিস দেয়া। The personal MBA বইয়ে জশ কফম্যান একটা কথা বলেছেন, every business is fundamentally about building trust, মানে সব ব্যবসায়ের গোড়া হলো বিশ্বাস তৈরি করা। ধরেন আপনার সর্দি জ্বর, নতুন একজন ডাক্তারের কাছে যাবেন, কিন্তু আপনি জানেন না যে উনি ভালো কিনা, আর তারপর আপনার প্রতিবেশী এসে বলল আপনাকে, এই ডাক্তারের কাছে যাচ্ছেন, সে তো খুব ভালো, আমার পুরো পরিবার তার কাছে যায়। তখন দেখবেন আপনি নিশ্চিন্তে সেই ডাক্তারের কাছে যাচ্ছেন। এটাই হলো সেলসের মূল, ট্রাস্ট ট্রান্সফার। আপনার কাজ হলো আপনার বিশ্বাসযোগ্যতা আপনার কাস্টমারের কাছে ট্রান্সফার করা। বিশ্বাস তৈরি করার 4টা উপায় আছে।
প্রথম হচ্ছে সোশ্যাল প্রুফ দেখান। আমার 97% কাস্টমার রিপিট অর্ডার করে, বা এটা বলতে পারেন যে গত মাসে 500 কাস্টমারের আমার থেকে কিনেছে। মানুষ দেখতে চায় যে অন্যরা আপনার থেকে কিনছে কিনা, বা অন্যরা যারা কিনছে তারা কিনে কি বলছে। দ্বিতীয় হচ্ছে গ্যারান্টি দেয়া, মানে আপনার নিজের প্রোডাক্টের উপরে আপনার এতটা কনফিডেন্স থাকতে হবে যে আপনি ওপেন গ্যারান্টি দিতে পারছেন। আপনি বলতে পারেন যে আপনি যদি সন্তুষ্ট না হন 30 দিনের মধ্যে রিটার্ন, টাকা ফেরত দিব, উল্টা আরও 500 টাকা দিব আপনার সময় নষ্ট করার জন্য। কিন্তু শর্ত হচ্ছে 30 দিন যে ব্যবহার করছেন তার একটা ভিডিও প্রুফ দেখাতে হবে, কারণ আমি এতটাই শিওর যে কেউ ঠিক মতো ব্যবহার করলে এটার রেজাল্ট পাবেই। এটাকেই বলে রিস্ক রিভার্সাল। আপনি কাস্টমারের রিস্ক নিজের উপর নিয়ে নিচ্ছেন। তৃতীয় হচ্ছে স্কেরসিটি দেখান। আপনি বলতে পারেন মাত্র 50টা পিস স্টকে আছে, বা আর্জেন্সি ক্রিয়েট করেন, কিন্তু মিথ্যা স্কেরসিটি বানানো যাবে না, উল্টা ট্রাস্টের সমস্যা হবে যেটা আপনার ব্র্যান্ডেরই ক্ষতি করবে। আর চতুর্থ হচ্ছে টেস্টিমোনিয়াল ব্যবহার করতে হবে। রিয়েল কাস্টমারদের রিভিউ দেখান, ভিডিও টেস্টিমোনিয়াল দেখাতে পারলে আরো ভালো। মানুষ দেখতে চায় যে তাদের মতো প্রবলেমে পড়ে যখন কেউ কিনছে এটা তারা কি বলছে। এখানে আবার অনেক একটা সমস্যা থাকে যে কাস্টমার রিভিউ দিতে চায় না। সেখানে আপনি কি করতে পারেন যে আপনি user generated content UGC videos দিয়ে রিভিউ বানিয়ে নিতে পারেন। ইউজিসি ক্রিয়েটার হচ্ছে আপনি ছোট ছোট ইনফ্লুয়েন্সারদের আপনার প্রোডাক্ট ফ্রিতে পাঠাবেন তাদের অনেস্ট রিভিউ দেওয়ার জন্য। অবশ্যই ক্লিয়ার করবেন যে আপনি তাদের থেকে কি চাচ্ছেন। অ্যামাজনের মতো কোম্পানিও এই সেম কাজ করে, কিন্তু অনেক অর্গানাইজ ভাবে। আমিও একজন অ্যামাজন ইনফ্লুয়েন্সার। এই অ্যামাজন ইনফ্লুয়েন্সার হতেও অনেক ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, অ্যাপ্রুভাল পাওয়া লাগে, তারপরে তারা অ্যামাজন ইনফ্লুয়েন্সার হওয়ার জন্য অ্যাকসেপ্ট করে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, আপনি যদি বিক্রি করার পর কাস্টমারকে ভুলে যান তাহলে আপনার ব্যবসা একটা লেভেলে গিয়ে আটকে থাকবে, আর বাড়বে না। এখানে আসে এই বইতে বলা 4 number point, value delivery. Value delivery মানে হলো আপনি যা প্রমিস করছেন তার চেয়ে বেশি দেওয়া। এখন ধরেন আপনি বিক্রি করলেন, কিন্তু আপনি যা প্রমিস করছেন দেবেন, কাস্টমার সেরকম পেল না, তাহলে গেম ওভার। সেই কাস্টমার আর কখনো আপনার কাছ থেকে কিনবে না, উল্টা খারাপ রিভিউ দিবে, যেটা একটু আগেই বললাম, যেটা আপনার ব্র্যান্ডকে আরও ক্ষতির দিকে নিয়ে যাবে। তখন অন্য কেউ আপনার প্রোডাক্ট সম্পর্কে রিভিউ চেয়ে কিনতে চাইলেও বাকিরা এসে মানা করে দিবে। আর এমন প্রোডাক্ট যেটা প্রচুর রিটার্ন হচ্ছে বা কাস্টমার স্যাটিসফাইড না, এমন প্রোডাক্ট বিক্রি করলে আপনার সব সময় নতুন নতুন কাস্টমার পেছনে দৌড়াতে হবে, কারণ যারা নিচ্ছে তারা আর দ্বিতীয়বার কিনবে না যদি আপনি যেটা প্রমিস করছেন সেই হিসাবে ভ্যালু না দেন। এখানে আমি আপনার বিজনেসের প্রোডাক্ট বা সার্ভিসকে ভ্যালু বলছি। অ্যামাজনের ফাউন্ডার জেফ বেজোস বলেন, we are not competitor obsessed, we are customer obsessed. Amazon যখন শুরু হয়েছিল তারা শুধু বই বিক্রি করত, কিন্তু তারা এমন সার্ভিস দিত যে কাস্টমাররা মুগ্ধ হয়ে যেত তাদের সার্ভিস দিয়ে। Free shipping, fast delivery, easy return, যার কারণে কাস্টমাররা নিজেরাই অ্যামাজনের প্রমোশন করতো। ডমিনোস পিৎজার ঘটনা শুনেছেন? একসময় তাদের কাস্টমাররা অভিযোগ করতো যে তাদের পিৎজার টেস্ট নাই, মজা না। অন্য কোম্পানি হলে কি করতো, এই রিভিউটাকে লুকায় রাখতো। কিন্তু ডমিনোস কি করলো, এটাকেই একটা মার্কেটিং স্টান্ট বানাই দিল।
তারা সবার সামনে বলল, হ্যাঁ, আমাদের পিৎজার টেস্ট খারাপ, আমরা ভুল করেছি। তারপর তারা পুরো রেসিপিটাই বদলায় ফেললো আর নতুন পিৎজা বানালো। তারপর বলল, আমাদের নতুন পিৎজা পছন্দ না হলে টাকা ফেরত, এমনকি পুরা খেয়ে ফেলার পরেও টাকা ফেরত পেয়ে যাবেন। এত সাহস আর এত বড় ক্লেম দেখার পর তখন মানুষ ভাবলো এরা হয়তো এদের পিৎজা অনেক ইমপ্রুভ করেছে, তাই এত কনফিডেন্টলি বলছে। আর রেজাল্ট কি ছিল এই ক্যাম্পেইনের? তাদের বিক্রি অনেক বেড়ে গেল সেই ক্যাম্পেইনের পর, কারণ তারা পাবলিকলি নিজেদের ভুল মেনে নিল, তারপর সেটা ঠিক করলো। আর এখন কাস্টমার যারা আগে চিনতো বা তাদের চিনতো না, তারাও তাদের কাস্টমার হয়ে গেল। এটাই হলো ভ্যালু ডেলিভারি, মানে যা বলেছেন তার চেয়ে বেশি দেওয়া। ছোট ব্যবসাতেও এটা কাজ করতে পারে। ভুল হলে মেনে নিন, ঠিক করেন, গ্যারান্টি দেন, আফটার সার্ভিস দেন, ফলো আপ করেন, মানে বিক্রি করা পর্যন্তই ছেড়ে দেওয়া যাবে না। ডেলিভারি হওয়ার পরও তার সাথে রিলেশন বেটার রাখতে হবে। মনে রাখবেন, সেই ব্যবসায় সফল যেই ব্যবসায় সবচেয়ে বেশি রিপিট কাস্টমার আছে। কারণ ক্যাক মানে কাস্টমার অ্যাকুইজিশন কস্ট, মানে একটা নতুন কাস্টমার আনতে যে কস্ট লাগে সেটা আর লাগে না তখন, যখন আপনার এক্সিস্টিং কাস্টমার আপনার থেকে রিপিট পারচেস করে। তাই ওভার ডেলিভারি করতে হবে, তাহলে মানুষ নিজের ইচ্ছায় আপনার ব্যবসার অ্যাম্বাসেডর হয়ে যাবে। ওভার ডেলিভারি করার কয়েকটা এক্সাম্পল দিই। আপনি যদি বলে থাকেন যে 5 দিনে ডেলিভারি দিবেন, 3 দিনের মধ্যে মাস্ট ডেলিভারি দিবেন, সারপ্রাইজ কিছু অ্যাড করবেন, হয় প্রিমিয়াম প্যাকেজিং দিবেন বা স্যাম্পল কোনো পাউচ দিবেন বা সিম্পলি একটা হাতে লেখা নোট অ্যাড করে দিতে পারেন, কারণ সেটা শো করে যে আপনি আপনার কাস্টমারকে ভ্যালু করছেন, কেয়ার করছেন। আর যখন আপনি এভাবে ওভার ডেলিভারি করবেন, রিপিট কাস্টমার পাবেন, তখন আসবে আসল স্টেজ ব্যবসার, যেটার জন্য এত কিছু করা, আর সেটা হচ্ছে প্রফিটেবল ব্যবসা হওয়া, ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জেস হ্যান্ডেল করে। অনেকেই মনে করে কি বেশি সেল মানেই বেশি প্রফিট, কিন্তু এটা একদমই সত্যি না। পার্সোনাল এমবিএ বইয়ের লেখক জশ কফম্যান বলেন, রেভিনিউ মানেই প্রফিট না। অনেকে ভাবে আজকে 50,000 টাকার অর্ডার আসছে মানে এটাই লাভ, যেটা একদমই ভুল চিন্তা। ধরেন আপনি একটা টি শার্ট বিক্রি করেন 500 টাকায়, কিন্তু টি শার্ট কিনতে খরচ হয় 200 টাকা, ডেলিভারি চার্জ 50 টাকা, প্যাকেজিং 20 টাকা, ফেসবুক অ্যাড রান করার খরচ 100 টাকা। তাহলে আপনার প্রফিট কত? 500 মাইনাস 200 প্লাস 50 প্লাস 20 প্লাস 100 ইকুয়ালস 130 টাকা। কিন্তু এখানে শেষ না, আপনার সময়ের দাম, বিদ্যুৎ বিল, ফোন বিল, এসব তো হিসাবে আনেন নাই, তখন আসল প্রফিট আরও কম হবে। ওটা তো গ্রস প্রফিট, এগুলো অ্যাড করলে আপনার নেট প্রফিট বের হবে। আসল ফাইনাল গেম কি জানেন? দেখেন, আমাদের দেশে যারা নতুন ব্যবসা শুরু করে তাদের 90%ই ব্যর্থ হয়। কেন? কারণ তারা ক্যাশ ফ্লোই বোঝে না। ক্যাশ ফ্লো সহজ ভাষায় হচ্ছে আপনার পকেটে টাকা কখন আসছে আর কখন যাচ্ছে সেটা বোঝা। একটা সিম্পল এক্সাম্পল দিই। আমার পরিচিত একজন ভদ্রলোক, নাম ফারাজ, সে কাপড়ের ব্যবসা করে। গত